মুর্শিদাবাদে আক্রান্ত ঘর ছাড়ারা রাজ্যপালের দ্বারস্থ, পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল। মুর্শিদাবাদে হিংসায় নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস মুখ্যমন্ত্রীর, ক্ষতিপূরণ প্রত্যাখ্যান, অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি পরিবারের। ওয়াকফ সংশোধনী আইনে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট, সাত দিনের মধ্যে জবাব দেবে কেন্দ্র, জানালেন সলিসিটর জেনারেল। পাঁচই মে পরবর্তী শুনানি। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। মুর্শিদাবাদে আক্রান্ত ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজভবনের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসের সঙ্গে দেখা করলেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে রাজ্যপালকে জানান বিজেপি রাজ্য সভাপতি। রাজ্যপাল ঘর ছাড়া পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন।
Though, sir, we have written fourth number, but this is their first demand. এটাই প্রথম ডিমান্ড তো তোমাদের, যে বিএসএফ ক্যাম্প একটা থাকতে হবে।
হয়েছে, ভেঙে দিয়েছে। তারপর আবার হিন্দু মেয়েদের উপরে অত্যাচার করেছে।
This is our representation.
মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন বিজেপির রাজ্য সভাপতি।
সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে। ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে থাকার। ওনার উচিত পদটা ছেড়ে দেওয়া, যোগ্যতা নেই, উনি সামলাতে পারছেন না। এই রাজ্যের যারা মুসলিম ধর্মীয় নেতা আছে তাদেরকেও অনুরোধ যে আপনারাও সামনে এগিয়ে আসুন। এই যে ইসলামের নামে যারা এদের উপর অত্যাচার করছে, যারা বলছে এদেরকে কনভার্ট হতে, যারা বলছে এদেরকে শাখা সিঁদুর ভেঙে ফেলতে, এটা কি প্রকৃত ইসলাম না প্রকৃত ইসলাম না? It is your duty to clarify. সেটাও আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো। জানি না আপনারা এগিয়ে আসার সাহস দেখাতে পারবেন কি পারবেন না, কিন্তু এটা চলতে পারে না। এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন। সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। কিন্তু মাননীয় গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি কালকে যান ওখানে, আমরা এটা চাইছি, এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান। এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা ভেবে। এরকম প্রচুর বাচ্চা আছে, গর্ভবতী মহিলা আছে ওই ক্যাম্পে, প্রায় চারশোর উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পারলালপুর স্কুলে সেখানে উপস্থিত আছে।
পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে এবং আক্রান্তদের মধ্যে আস্থা ফেরাতে মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। রাজভবনে আক্রান্তদের সঙ্গে সাক্ষাতের পর রাজ্যপাল বলেন, প্রশাসনের দায়িত্ব মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা।
I am going to the field to see for Myself the realities in the field. Only then I'll be able to make up my, my mind on the future course of action and give reports to whoever is concerned to implement things. I will certainly have an objective view about the matter, and uh, now that the central forces are also there, situation has been brought under control. Now what we should do is to do the mopping up operation and also to take further steps to prevent such instances in future. My field visit is basically meant to understand what has happened in the field and also to make up my mind based on realities of the situation.
মুর্শিদাবাদে হিংসায় নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
We have already announced yesterday our policy. The victims, we are giving ten lakhs to each family, and the victims जिसको घर तोड़ा है, जो भी इसमें शामिल है, मैं इन्वेस्टिगेशन का पहले इसको बारे में कुछ टिप्पणी नहीं करेंगे। जो बीजेपी करते हैं उसको सेंट्रल मिनिस्टर करते हैं। इन्वेस्टिगेशन के लिए हम लोगों ने सीट तैयार किया है, let them find out. लेकिन उसको सबको घर हम बांग्ला का बाड़ी बना देंगे, और जिसको दुकान के कोई शॉप में कोई प्रॉब्लम हुआ तो उसमें भी हम उसको मदद करेंगे।
ক্ষতিপূরণ নয়, কঠোর শাস্তি অভিযুক্তদের। মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করে ক্ষোভ উগরে দিলেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের হিংসায় নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের লোকেরা। নিহত পিতা পুত্রের স্ত্রীদ্বয়ের চোখে মুখে কার্যত ঘৃণার প্রকাশ। নিহত হরগোবিন্দ দাসের স্ত্রী পারুল দাস জানিয়েছেন, অভিযুক্তের কঠোর শাস্তি হোক।
এই যে দিনে দুপুরে কেটে গেল, রাতে হলে তখন কি করে বাঁচবে? চোখের আগে লেগায় যে যে কপিয়া কাটলে তো আমার স্বামীকে, আমার ছেলেকে। তো আমরা সিবিআই তদন্ত চাই, আর আমরা বাঁচতে চাই, আর আমরা তাদের সাজা চাই। আমার ছেলে স্বামী চলে গেল, আমরা ফিরিয়ে দেখতো। আমি টাকা নিয়ে কী করবো?
নিহত চন্দন দাসের স্ত্রী পিঙ্কি দাস ক্ষতিপূরণ নেবেন না বলে জানিয়েছেন।
যারা আমার স্বামীকে শ্বশুরকে ই করেছে, দিন দুপুর টেনে ই করছে, তাদের শাস্তি চাই। টাকা পয়সা কিছু নেবো না, আর সিবিআই তদন্ত চাই, আর এখানে ক্যাম্প বসা চাই। থাকবো কী করে? ঠিক মতো বাড়িতে থাকতে পারছি না।
শামশেরগঞ্জে জাফরাবাদে নিহত হরগোবিন্দ এবং চন্দন দাসের পরিবার বিষণ্ণতায় ডুবে রয়েছেন। গ্রামে হয়নি চৈত্র সংক্রান্তির গাজন চড়ক উৎসব, পয়লা বৈশাখেও আনন্দ ছিল না। শোকসন্তপ্ত গোটা পরিবার আতঙ্কে দিন গুনছেন। চন্দন দাসের স্ত্রী ও মা শোকস্তব্ধ, কার্যত দিশেহারা হরগোবিন্দের স্ত্রী। সারা বাড়ি জুড়ে ছড়িয়ে রয়েছে তাণ্ডবের চিহ্ন। সেদিনের বীভৎসতায় শিউরে উঠেছেন তারা। এখনও শোকে পাথর মুখগুলি দৃঢ়ভাবে চাইছে অভিযুক্তদের ফাঁসি, কিন্তু কবে এই শাস্তি হবে তা নিয়ে নিরুত্তর জাফরাবাদ।
যেরকম আমাদের চলে গেল তো এবার কি শাস্তি যে যাতে ওরা হাত কি হয়ে যায়, পঙ্গু হয়ে থাকে, কেমন করে আমাদের আমার স্বামীরাকে জবাই করে গেল চোখের আগে নিয়ে যে। আমরা কঠোর শাস্তি চাই আর সিবিআই তদন্ত চাই। এখানে ক্যাম্প বসাতে হবে।
যে আমার স্বামীর কাছে তাদের শাস্তি চাই, আর আমি কিছু চাই না।
মুর্শিদাবাদের ঘর ছাড়া হিন্দুরা এখন আশ্রয় নিয়েছেন মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলে। হিংসায় আগুন জ্বলছে মুর্শিদাবাদ। মাথার ওপর পাকা ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে তাদের দিন কাটছে। শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছেন স্কুলে। আশ্রিত এই সকল বাসিন্দাদের সঙ্গে দেখা করতে আসছেন তাদের অঞ্চলে থাকা বহু আত্মীয়। অশান্ত মুর্শিদাবাদের বাসিন্দারা জানিয়েছেন এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, রাতে তাদের আতঙ্কে কাটাতে হচ্ছে। পুলিশ ক্যাম্প ও বিএসএফ মোতায়েনের দাবি করেছেন তারা।
ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, চার দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগ আছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান এখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে সাত নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি।
আমরা ক্যাম্প চাইছি।
আমরা খুব আতঙ্কতে আছি।
আমার শ্বশুর বাড়ির লোক ষোলো নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
আপনারা কি দেখা করতে আসলেন?
আমরা দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি, বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো।
আমার মা কাঁদছে খুব।
বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান মানেন না, তুষ্টিকরণের রাজনীতি করছেন, দাঙ্গাবাজদের পাশে রয়েছেন।
ममता बनर्जी आज पर्याय हैं दंगों का, गुंडागर्दी का। और ममता बनर्जी से एक ही सवाल पूछा जाना चाहिए, बार बार पूछा जाना चाहिए। ममता बनर्जी जी ने संविधान की रक्षा करने की शपथ ली, संविधान का पालन करने की शपथ ली। जब संसद में एक कानून पारित हो गया, राष्ट्रपति ने उसे असेंट दे दी, वो नोटिफाई हो गया, वो देश का कानून हो गया। एक मुख्यमंत्री ये कैसे कह सकता है कि मैं इस कानून को पश्चिम बंगाल में लागू नहीं करूंगी? दूसरा, जिस मुख्यमंत्री को पीड़ित परिवारों के साथ होना था, वो मुख्यमंत्री तुष्टीकरण की राजनीति करते हुए एक बड़ा संदेश दंगाइयों को दे रही थी कि मेरी ममता तुम्हारे लिए है, तुम चिंता ना करो, मैं खड़ी हूं तुम्हारे साथ।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
দিদি, চাকরি পেয়ে গেছি।
আরে বাহ, অভিনন্দন! এবার প্রচুর শপিং। হুম,
হ্যাঁ, নতুন মোবাইল, জিন্স, জ্যাকেট,
ও রাজপুত্তুর, স্যালারির আগে খরচ।
ইনস্ট্যান্ট লোনও তো পাওয়া যায়।
আগে বাজেট বানাতে শেখ, তারপর খরচ কর।
কিন্তু দিদি।
দেখ, রোজগারের একটা অংশ সব সময় বাঁচানো উচিত, কিন্তু পার্টি দেওয়া থেকে বাঁচবি না তুই।
হ্যাঁ দিদি, পার্টি আমার, বাজেট তোর।
আচ্ছা।
আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
ওয়াকফ সংশোধনী আইনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন দাউদি বোহরা সম্প্রদায়। আজ এই সম্প্রদায়ের এক প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে। তারা জানিয়েছেন, এই আইন সংশোধনের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে এসেছিলেন। প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের দৃষ্টিভঙ্গির ওপর আস্থা প্রকাশ করেছেন তারা। ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত মামলা শুনানি হল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। সংশোধনী আইনে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। নতুন আইনের সমর্থনে শীর্ষ আদালতে সওয়াল করেন সলিসিটর জেনারেল। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ড এবং পর্ষদে কোনো নিয়োগ করা হবে না। সাত দিনের মধ্যে শীর্ষ আদালতে জবাব দেবে কেন্দ্র, জানিয়েছেন সলিসিটর জেনারেল। পাঁচই মে ওয়াকফ মামলার পরবর্তী শুনানি।
जो भारत सरकार के सॉलिसिटर जनरल है, उन्होंने अपना स्टेटमेंट दिया है कि अगली तारीख तक न तो काउंसिल में न वक्फ बोर्ड में कोई अपॉइंटमेंट जो संशोधित कानून है उसके अनुसार किया जाएगा। दूसरा बात, उन्होंने जो माननीय अदालत ने कहा कि जो वक्फ बाय यूजर है, जो रजिस्टर्ड हैं और गैजेटेड हैं, उसको गवर्नमेंट डी नोटिफाई नहीं करेगी टिल the next date. तो बड़ी इंपॉर्टेंट बात है कि जो रजिस्टर्ड एंड गैजेटेड हैं वही सिर्फ डी नोटिफाई नहीं होंगे, उसके अलावा संशोधन के हिसाब से सरकार कार्रवाई करने को स्वतंत्र है और जो संशोधित कानून है उस पर किसी भी तरह का अंतरिम आदेश नहीं है।
সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের শুনানিতে সাময়িক স্বস্তি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশের। আপাতত কাজ চালিয়ে যেতে পারবেন তারা, তবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে নতুন নিয়োগ। একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, জানালো শীর্ষ আদালত। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি দের নিয়ে এই রায় কোনো নির্দেশ নেই আদালতের।
এবিভিপির কোচবিহার জেলা শাসকের দফতর অভিযানকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়, চলে পুলিশের লাঠি। আজ জেলা শাসকের দফতরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির পক্ষ থেকে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল এবং মুর্শিদাবাদের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই অভিযান ছিল। এবিভিপির সদস্যরা মিছিল নিয়ে জেলা শাসকের দফতরের সামনে আসতেই পুলিশ লাঠি চালায় বলে অভিযোগ। বেশ কয়েকজন আন্দোলনকারীকে গ্রেফতার করেছে police. West Bengal and Sikkim ডিরেক্টরেটের উদ্যোগে নানা কার্যক্রমের জন্য সফল এনসিসি ক্যাডেটদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এনসিসির ক্লাব হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে পুরস্কার তুলে দেন এনসিসির মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল গুরবীর পাল সিং। তিনি বলেন, ভবিষ্যতের দিকে তাকিয়ে এনসিসির ক্যাডেটদের জন্য সময় উপযোগী পাঠ্যক্রম তৈরি করা হয়েছে।
कैडेट्स को नई सुविधा हासिल करना चाहते हैं, तो हमने अपना ट्रेनिंग करिकुलम चेंज किया है, जिसके अंदर हम तकरीबन तीस परसेंट न्यू सब्जेक्ट्स हमने डाले हैं। एग्जिस्टिंग सब्जेक्ट्स के अंदर भी हमने वृद्धि करी है। Overall we have tried to make it a wholesome syllabus. दो साल लगे हैं इसको इम्प्रूव करने के। I hope the cadets also enjoy it and they benefit from it. और दूसरा जो मेरी आज की इधर विजिट है, उसका मेन मुद्दा था जो वाइब्रेंट विलेज प्रोग्राम सरकार ने लॉन्च किया है, उसमें एनसीसी इस एरिया में और नॉर्थ ईस्ट रीजन के अंदर भी एनसीसी उस प्रोग्राम में कैसे बढ़ चढ़ कर हिस्सा ले सके, उसके बारे में हमने प्लानिंग की।
গরম থেকে সাময়িক স্বস্তি কলকাতাবাসীর। সন্ধ্যের ঝড় বৃষ্টিতে ভিজল শহর। তবে শুধু কলকাতায় নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টির খবর পাওয়া গেছে। সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মুর্শিদাবাদে আক্রান্ত ঘর ছাড়ারা রাজ্যপালের দ্বারস্থ, পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে মুর্শিদাবাদ যাচ্ছেন রাজ্যপাল। মুর্শিদাবাদে হিংসায় নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস মুখ্যমন্ত্রীর। ক্ষতিপূরণ প্রত্যাখ্যান, অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি পরিবারের। ওয়াকফ সংশোধনী আইনে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট, সাত দিনের মধ্যে জবাব দেবে কেন্দ্র, জানালেন সলিসিটর জেনারেল। পাঁচই মে পরবর্তী শুনানি।
সংবাদ এখন এ পর্যন্ত, এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।